তুমি হয়তো ভাবছো কিভাবে ঘরে বসে দশ থেকে পনেরো হাজার টাকার কোচিং না করেই চান্স পাওয়া যায়। আজ আমি তোমাদের শেয়ার করব আমার এক স্টুডেন্টের গল্প, যে কিনা ছিল থার্ড টাইমার। মেয়েটির নাম সম্ভবত উহি। মেয়েটি সেকেন্ড টাইমের সময় কোর্স স্বরূপ আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলগুলি পড়েছিল। সে সময় মেয়েটির মার্ক ছিল সেভেন্টি টু প্লাস, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটির চান্স মিস হয়। ওই সময় কোটা ছিল কলেজ চয়েসের জন্য, মার্ক ভালো হওয়া সত্ত্বেও চান্স হয় না, হয়তো কোনো ভুল হয়েছিল, তার জন্য ওর চান্সটা মিস হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালে সার্কুলার হওয়ার পরপরই আমাদের সাথে যোগাযোগ করে, বলে গত বছরের স্টুডেন্ট ছিল, এবার সে থার্ড টাইম দিবে। তারপর মেয়েটিকে পিডিএফ কোর্সে এক্সাম বেসে অ্যাড করে দেওয়া হয় এবং পরীক্ষার পর বলে পরীক্ষা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ফাইনালি রেজাল্টের দিন বলে আমার চান্সও হয়েছে। তোমরা একটাবার মেয়েটির তিনটি বছরের কথা চিন্তা করো, প্রতিটা ক্ষণে ক্ষণে মেয়েটির হয়তো কত কটু কথা, দুঃখ কষ্ট পার করতে হয়েছে। সুতরাং দুঃখের পরে সুখ আসবেই। আর এটা বলা যায় ঘরে বসে পড়াশোনা করেই নার্সিং চান্স পাওয়া সম্ভব। এখন দেখাবো সফলতা চাইলে কি কি করতে হবে। এক নাম্বার, সাত ঘন্টা ঘুমাতে হবে। দুই নাম্বার, নয় ঘন্টা কাজ করতে হবে। তিন নাম্বার, দুই ঘন্টা পরিবারকে সময় দিতে হবে। চার নাম্বার, দুই ঘন্টা নিজের যত্ন নিতে হবে। পাঁচ নাম্বার, দুই ঘন্টা ব্যায়াম করতে হবে। ছয় নাম্বার, দুই ঘন্টা নিজের ধর্মের ইবাদত করতে হবে। এই হলো টোটাল রাত দিন চব্বিশ ঘন্টার হিসাব। এই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। নয় ঘন্টা কাজ বলতে তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবে, সেহেতু তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের হ্যান্ডরাইটিং কপির ব্যাচে অ্যাড হতে পারো। কোর্স ফি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সব সাবজেক্টের পিডিএফ ফাইল থাকবে। এই পিডিএফ এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না। এইটটি প্লাস কমন পাবে। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট অ্যাডমিট হয়ে গেছে। তিনটি গ্রুপের জন্য পিডিএফ ফাইল তৈরি করা হয়েছে, সবাই অ্যাড হতে পারবে। তার জন্য যোগাযোগ করে নিচের নম্বরগুলোতে zero one seven two four three two four one nine six এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি। আর নিচের নাম্বারে zero one eight two six eight five five three three one এই নাম্বারে কল করে ম্যামের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। দেখা হচ্ছে আরেকদিন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।